হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখুন রান্নাটা কত সুন্দর দেখাচ্ছে। এটি হলো বেলে মাছ। এই দেখুন, এই মাছটি কি আপনারা আগে কখনো দেখেছেন? অনেকেই কিন্তু দেখেননি এত বড় বেলে মাছ। আমিও আগে জানতাম না যে এত বড় বেলে মাছ হতে পারে। এই প্রথম দেখলাম। আমাদের ঘিরে পেয়েছিল এই মাছটি। এত বড় বেলে মাছ দেখে আমি তো অবাক। আমি সত্যিই অবিশ্বাস্য হয়েছিলাম যে এত বড় বেলে মাছ হতে পারে। দেখুন আমি মেপে দেখছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় বেলে মাছ। এই মাছটাকে এবার ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর এটাতে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম নুন। এবার মাছটিকে ভালো করে মাখাতে হবে। নুন হলুদ ভালো করে একসাথে মাখিয়ে নিব। আমি আজকে মাছে বাটা মশলা ইউজ করতে পারিনি, বাটা ঝালটা ইউজ করিনি, আজকে এমনি এমনি করব। এবার একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হলে, একটু না ভালো করেই গরম করতে হবে প্যানটা। তারপর তেল দিয়ে দিব। তেলটাকেও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে তারপর মাছগুলো আমি ছেড়ে দিব। হ্যাঁ দেখুন, তেলটা ভালো করে গরম করা হয়ে গেছে। এবার আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। বেলে মাছটা একটু নরম হয়, সেজন্য বেলে মাছগুলোকে খুব সাবধানে ভাজতে হবে। এই দেখুন, সব মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সাবধানে ভালো করে মাছগুলোকে উল্টে পাল্টে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, ওই দেখুন লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু মাছগুলো একটু শক্ত করে ভেজে নিতে হবে, নয়তো মাছগুলো ভেঙে যাবে। বেলে মাছ খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর এত বড় বেলে মাছ হলে তো কোনো কথাই নেই। এত বড় বেলে মাছ অবশ্যই খুব ভালো লাগবে। এপাশ ওপাশ ভালো করে উল্টে পাল্টে দিতে হবে। এই বেলে মাছটা আমি দেখে সত্যিই অবাক হয়ে গেছিলাম যে এত বড় বেলে মাছও সম্ভব। আমি আসলে কখনো ভাবতেই পারিনি। এই দেখুন, মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নিব। এই মাছটা কিন্তু খুবই নরম মাছ, সেজন্য ভালো করে ভাজতে হবে লাল লাল করে। ভাজার পর কিন্তু খুবই শক্ত হয়ে গেছে। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা শক্ত হয়ে গিয়েছে। এবার সব মাছগুলো তুলে নিয়ে এটাতে দিয়ে দিব আর একটু তেল। তারপর তেজপাতা দিব আর ছেড়ে দিব গোটা জিরে। এবার দিয়ে দিব তাতে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা হালকা একটু ভেজে নিব। বেশি ভাজার দরকার নেই, বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একটু ভাজলেই হবে। তারপরে দিয়ে দিব আমি কেটে রাখা আলু। আমি এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। এবার আমি মিশিয়ে নিব, পেঁয়াজ কুচি টুচি সব একসঙ্গে ভেজে নিব। ভালো করে একটু ভেজে নিব। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ভাজতে হবে। এবার আমি এটাতে দিয়ে দিব নুন।
এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এইভাবে ভালো করে নাড়তে চাড়তে হবে, নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভালো করে ভাজতে হবে। এবার এটাতে আমি দিয়ে দিলাম কাঁচা ঝাল বাটা। কাঁচা ঝাল বাটাটা একটু বেশি পরিমাণেই দিলাম। আমি ঝাল খেতে ভালোবাসি, আমাদের সবাই একটু ঝাল ঝাল পছন্দ করে আর কি, তাই বেশি করেই দিয়ে দিলাম। এই দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে, কষানো হয়ে গেছে কিন্তু, দেখলে বুঝতে পারবেন খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার এটাতে আমি পানি অ্যাড করে দিব, পরিমাণ মতো পানি দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে, পানির সঙ্গে সবগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। আর একটু হলুদ গুঁড়ো ঝোলের জন্য। এই দেখুন হয়ে গেছে দেওয়া। এবার আমি এটাতে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর আবার ঢাকনাটা তুলে নিলাম। এই দেখুন জলটা কেমন করে ফুটছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। ঝোলটাও অনেকটা কমে এসেছে। এ পর্যায়ে আমি একটু নুন অ্যাড করে দিব ঝোলের জন্য। এবার আমি এটাতে একে একে সব মাছগুলো দিয়ে দিব। সব মাছগুলো এভাবে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর কিন্তু ঢাকা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো নরম হয়ে যাবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি কিন্তু এইভাবেই রান্না করি, কে কেমনভাবে রান্না করে জানে না। এই দেখুন আমি সব মাছগুলো দিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন মাছগুলো শেষের পর্যায়ে দিতে আর মাছ দিয়ে ঢাকনাটা না দেওয়ার জন্য, তাহলে মাছটা নরম হয়ে যায় আর ভেঙে যায়। এভাবে দিলে মাছটা শক্ত থাকে, গোটা গোটা থাকে, ভাঙে না একটিও। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু টেস্টি সল্ট, আর এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, প্যাকেটেরটা ইউজ করছি এখানে। একটু মাছগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে, একটু ঝোলের মধ্যে ভালোভাবে দিয়ে দিতে হবে যেন ঝোলটার সঙ্গে মিশে যায় ভালো করে, সেভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার দেখুন রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করব গরম গরম সাদা ভাতের সঙ্গে এই মাছের ঝোলটা, বেলে মাছের ঝোল। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। মাছের ঝোলটা একদম সাধারণভাবে রান্না করেছি, কিন্তু বেশি কোনো মশলাও ইউজ করিনি, একদম সাধারণভাবে ঘরোয়া উপায়ে রান্না করেছি। সাথে একটু লেবু দিলাম। এটা খেতে কিন্তু বেশ মজা লাগবে, দেখেই বোঝা যাচ্ছে খাবারটা মজার হয়েছে।
এই দেখুন, এবার আমি খেয়ে দেখবো যে মাছটা কেমন হয়েছে। একটু লেবু চিপে নিচ্ছি, তারপর আলুটা একটু ভেঙে ভালো করে মাখিয়ে নিব। দেখুন, আলুটা একটু ভেঙে ভালো করে মাখিয়ে মাছটা একটু ভেঙে খেয়ে দেখব। মাছে দেখুন আমি কাটা বাচ্চা দেখি কোনো কাটা নেই মাছে। আসলে এই মাছে কোনো কাটাই হয় না, এই মাছটা কোনো কাটা নেই, আর খেতে কিন্তু খুবই দারুণ লেগেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।